ভাই দুইটা কলম নেবেন?
না ভাই।
নেন না ভাই, অনেক ভালো কলম।
কত টাকা দাম?
10 টাকা, দুইটা কলম মাত্র 10 টাকা।
দোকানে তো পাওয়া যায় 10 টাকা করে। লাগবে না।
নেন না ভাই, অনেক ভালো কলম।
না না, থাক।
হ্যাঁ বলো। না
ভাই দুইটা কলম নেবেন?
না ভাইয়া নিব না।
নেন না ভাই, অনেক ভালো কলম।
আরে না রে ভাই নিব না।
ভাই দুইটা কলম দিলে আমার খুব উপকার হবে।
না রে ভাই, ফোনে কথা বলতেছি, আপনি বুঝতে পারতেছেন না?
কলমগুলো ভালো,
না ভাই আমি নিব না, আপনি যান তো, বিরক্ত করেন না, আমি ব্যস্ত আছি।
নেন না ভাই।
না ভাইয়া নিব না, যান তো। না ভাইয়া নিব না বলতেছি না, আপনি আবার বিরক্ত করতেছেন। আরে দেখো না, একজন কলম বিক্রি করতে আসে, বিরক্ত করতেছে, আমি নিব না তাও উনি জোর করে দিতে যাচ্ছে।
মারো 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 মারো
ভাই দুইটা কলম নেবেন?
মারো মারো মারো। আরে ভাই নেবো না ভাই, না রে ভাই, ভাই মার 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 মার।
ভাই নেন না ভাই, নিলে আমার খুব উপকার হবে। অনেক ভালো কলম ভাই, নেন না
আরে না রে ভাই, ডিস্টার্ব করিয়েন না তো, গেম খেলাইতেছি, শান্তি মতো খেলাইতে দেন।
ভাই, খাতাও আছে ভাই, নেন না ভাই কলম দুইটা।
না রে ভাই নিব না, লাগবে না, আমি কলম দিয়ে কি করবো?
ভাই অনেক ভালো তো ভাই, একটু নেন না ভাই দুটা কলম,
হ্যাঁ ভাই নিবো না রে ভাই, গেম খেলতেছি, হ্যাঁ মরে গেলাম।
নেন না ভাই দুটা কলম।
বললাম তো লাগবে না, আপনি বুঝতেছেন না কেন? আমি গেমে ব্যস্ত আছি।
ভাই নেন না ভাই, নেন
আরে ভাই নিবো না বললাম না, আপনি কথা বুঝতেছেন না, যান তো যান, যান আপনি এখান থেকে যান, গেমের সময় ডিস্টার্ব।
এ ভাই ভাই,
ভাই, কলম নেবেন?
তোমার তো দেখে শিক্ষিত মনে হচ্ছে।
আসল কথা ভাই, আমি একজন বিসিএস ক্যাডার। তো আজকে আমি বিসিএস ক্যাডার, আমার বাবা এরকম কলম বিক্রি করতো, কলম বিক্রি করে আজকে আমাকে এ পড়াশোনা করে এ পর্যায়ে নিয়ে আসছে। তো আমার বাবার ব্যবসাটা বা বাবার পরিশ্রমটা আমি উপলব্ধি করার চেষ্টা করতেছি যে আমার বাবা কতটা কষ্ট করে আমাকে পড়াশোনা করে আজকে এই পর্যায়ে নিয়ে আসছে, তার জন্য। তো দেখলাম অনেক জনের কাছেই দাঁড়ে দাঁড়ে ঘুরলাম, কেউ কলম কিনতে চায় না। আসলে তখন বুঝতে পারলাম, আমার ভিতরটা বুঝতে পারলো যে আসলে আমার বাবা কত কষ্ট করে আমাকে পড়াশোনা করাইছে এবং এত দূর নিয়ে আসছে।
দাম কত কম না?
দুইটা 10 টাকা।
সারাদিনে এই 10 টাকা আমি বিক্রি করতে পারলাম।
10 টাকা।
হ্যাঁ, আচ্ছা ভাই, ঠিক আছে, thank you.
প্রিয় দর্শক, এই গল্পটি একটি ছেলের জীবন থেকে নেওয়া, একদম বাস্তব জীবন। তার বাবা ছিলেন কলম বিক্রেতা। কলম বিক্রি করে তাকে পড়াশোনা করিয়ে আজকে বিসিএস ক্যাডার বানাইছে। তার কষ্টটা উপলব্ধি করার জন্য এই গল্পটি তুলে ধরা। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।